এই টি এর পরিবর্তে -1/3। তাই আমাদের যেখানে যেখানে তোমার টি আছে তার পরিবর্তে আমরা বসিয়ে দেব এই -1/3। তুমি যদি SSC-26 ব্যাচের একজন পরীক্ষার্থী হও, বিশ্বাস করো এ ধরনের একটি প্রশ্ন তোমার এসএসসি পরীক্ষায় আসবে। তাই তুমি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন বোর্ডের অঙ্কের সমাধান করা হয়, যাতে এসএসসি পরীক্ষার্থীদের অনেক সুবিধা হয় এবং এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে। দেখো, এখানে আমরা এগুলো নিয়ে পরে আলোচনা করি। প্রথমে দেখো, প্রথম প্রশ্ন ছিল যদি F T equal T to the power 4 plus T square plus 1 by T square হয়, তবে এখান থেকে -1/3 এর মান নির্ণয় করতে বলা হচ্ছে। তুমি প্রথমে একটু খেয়াল করো যে আমাদের এই প্রশ্নের সাথে উদ্দীপকের কোনো মানের সাথে কোনো মিল নেই। তাহলে আমাদের এই প্রশ্নের সমাধান প্রথমে করতে হবে এই এফ এর মান দিয়ে। দেখো, এখানে ছিল এফ টি, কিন্তু তোমার প্রশ্নে বলা হচ্ছে এফ -1/3, তার মানে আমাদের টি এর পরিবর্তে সেখানে -1/3 বসাতে হবে। যেহেতু আমাদের এই প্রথম প্রশ্নের সমাধান করতে আমাদের এই অংশের দরকার, এখান থেকে আমরা এই এফ ইন্টু 1 মাইনাস 3 এর মান নির্ণয় করব। তাহলে আমাদের এই অংশের দরকার, তাই প্রথমে এই অংশ আমাদের তুলতে হবে। তাই আমরা প্রশ্নের সুবিধার্থে আমরা এই অংশ তুললাম। তাই আমরা লিখেছি দেওয়া আছে, যেহেতু এই অংশ দিয়ে করব। দেখো, আমাদের এখানে ছিল এফটি, কিন্তু আমাদের বলা হচ্ছে এই টি এর পরিবর্তে -1/3। তাই আমাদের যেখানে যেখানে তোমার টি আছে তার পরিবর্তে আমরা বসিয়ে দেব এই -1/3। তাহলে দেখো, আমাদের প্রথম এই টি এর পরিবর্তে আমরা বসালাম -1/3, কিন্তু এই উপরে পাওয়ার 4 আছে, আমরা বসালাম 4। অনুরূপভাবে তোমাকে এই যে প্লাস ছিল প্লাস বসালাম, আবার টি এর পরিবর্তে আমরা এই -1/3 বসাবো, তারপর বাকি ছিল স্কোয়ার, আমরা বসালাম স্কোয়ার। দেখো, তারপর বাকি যা আছে এই প্লাস 1। দেখো, অনুরূপভাবে নিচেও তোমার এই টি এর পরিবর্তে আমরা বসাবো এই -1/3, স্কোয়ার আছে আমরা বসালাম স্কোয়ার। যেহেতু এই অংশের মান বের করতে বলা হচ্ছে, তার মানে এই অংশ তোমার আর সাথে নিতে হবে না। তাহলে দেখো, 1/3 তার উপর পাওয়ার 4, যার উপরে পাওয়ার 4 থাকবে অথবা 3 থাকবে, অর্থাৎ যে সংখ্যার উপরে তোমার পাওয়ার থাকবে ওই সংখ্যাটা তিনবার গুণ, অর্থাৎ চারবার গুণ, যেহেতু জায়গায় 4 আছে। দেখো অন যদি তুমি চারবার গুণ করো হবে অন, এই মাইনাস তুমি চারবার গুণ করলে মাইনাস মাইনাস মাইনাস, দুইবারে মিললে মাইনাস মাইনাস প্লাস, আবার দুবারে মাইনাস মাইনাস প্লাস, তার মানে হবে প্লাস। এখন 3 যদি তুমি চারবার গুণ করো তাহলে দেখো 3 দুইবার গুণ করলে হয় তোমার 9, আবার 3 দুইবার গুণ করলে হয় 9, তার মানে 9 আর 9 গুণ করলে হয় তোমার 81, তার মানে হচ্ছে জায়গায় 81 হবে। তারপর প্লাস আমরা বসালাম প্লাস, এই মাইনাস দুইবার গুণ করলে প্লাস, অন যদি তুমি দুইবার গুণ করো তাহলে অন, 3 দুইবার গুণ করলে 3 গুণ 3 অর্থাৎ তোমার 9 হয়। বাকি ছিল প্লাস অন, আমরা বসিয়ে দিলাম প্লাস অন। এখন তোমার কাজ হচ্ছে দেখো এই মাইনাস তুমি দুইবার গুণ করলে তোমার প্লাস হয়ে যাবে, যেহেতু 1/3-এর উপরে তোমার স্কোয়ার আছে তার মানে এই সংখ্যাটা দুইবার গুণ, অন তুমি দুইবার গুণ করো তাহলে অন, কারণ তুমি অন তুমি যতবার গুণ করো অন হবে। এখন তোমার 3 দুইবার গুণ করলে দেখো 3 যদি আমরা দুইবার গুণ করি তাহলে হয় তোমার এই 9, তার মানে এই 3 দুইবার গুণ করলে হবে 9। আশা করি এই পর্যন্ত তুমি খুব ভালোভাবে বুঝতে পারছো। যদি বুঝতে পারো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সৃজনশীল প্রশ্নের সমাধান করা হয়। দেখো এখন কথা হচ্ছে যে দুইটা অংশ, তার মানে এই উপরে একটি অংশ আর নিচে তোমার একটি অংশ, তাহলে আমরা নিচে অংশ যা আছে আমরা তাই বসিয়ে দেবো 1/9। এখন কাজ করতে হবে তোমার প্রথম অংশ নিয়ে। আমরা ছোটবেলায় এই 1/3 আবার 1/5 এরকম ধরনের লসাগু করছি, তার মানে এখানেও তোমার এইরকম লসাগু করতে হবে। তাহলে দেখো এই 81 9 এবং এখানে কোনো সংখ্যা নাই, তার মানে সবচেয়ে বড় সংখ্যা যা আছে ওইটা তোমাকে লসাগু হিসেবে গণ্য করতে হবে। আমাদের ছোটবেলায় আমরা লসাগু করতাম যে এই 5 5 মিলে গেছে, উপরে যা আছে তাই, অর্থাৎ একই রকম এই 81 81 মিল আছে, তাই উপরে যা আছে তাই বসিয়ে দিতে হবে। আমরা প্লাস 1 বসিয়ে দিলাম। দেখো এখানে ছিল প্লাস, আমরা বসালাম প্লাস। এই 9 দ্বারা যদি আমরা এই 81-এর ভাগ করি তাহলে হয় 9, কারণ এই 9 দ্বারা 81 ভাগ করলে 9, যা এই ভাগফল যা হবে সেই সংখ্যা দিয়ে উপরে যা আছে তাকে গুণ করতে হবে। তাহলে আছে 1, আমরা 1কে গুণ করলে তোমার 9 অক্ষে 9।
তারপর এই প্লাস আমরা বসালাম প্লাস। দেখো এখানে কোনো সংখ্যা নেই, তার মানে উপরে যা আছে ওই সংখ্যা দিয়ে তোমার এই লসাগুকে গুণ করতে হবে। তাহলে এই 81। এখন দেখো তোমার এই 81-এর সাথে যদি আমরা 9 প্লাস করি, যেহেতু সামনে প্লাস তার মানে 90, তার সাথে 1 যোগ করলে হয় তোমার 91। তাহলে এখানে হবে এই 91, দেখো নিচে থাকে তোমার এই 81, অনুরূপভাবে তোমার নিচে যা আছে ওইগুলো বসিয়ে দিতে হবে, এনাফ। এখন দেখো কাজ হচ্ছে তোমার এখানে এই প্রথমে একটি অংশ আর দ্বিতীয়টি একটি অংশ, তার মানে দুটি অংশ। তাহলে তোমাকে প্রথমে যা আছে সেগুলো একই রকম রেখে দিতে হবে। তারপর দেখো এই নিচের অংশের তোমার একটু কাজ করতে হবে, যে নিচে যেহেতু ভগ্ন অংশ তার মানে নিচে যে সংখ্যা থাকবে সেটা সবসময় উপরে যাবে এবং উপরের সংখ্যা তোমার সবসময় নিচে যাবে। তাহলে 9 দ্বারা যদি আমরা এই 81-এর ভাগ করি তাহলে 9 হয়। তার মানে আমাদের সমাধান হচ্ছে এই 91/9 এই পর্যন্ত। আশা করি তুমি বুঝতে পারছো। বুঝতে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, তোমারই উপকার হবে। এসএসসি পরীক্ষা পর্যন্ত তুমি বিভিন্ন ধরনের প্রশ্নের সমাধান করতে পারবা। তোমার এসএসসি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির দায়িত্ব আমি নিব। এখানে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হচ্ছে, সেখান থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলা হচ্ছে। দেখো তাহলে আমাদের আর এর মান ছিল কোথায়? এই আর এর মান ছিল এক্স বিলংস বি এবং ওয়াই বিলংস বি। তোমাকে খেয়াল করতে হবে এই এক্স বিলং বি এবং ওয়াই বিলংস বি, এখানে দেখো এও থাকতে পারতো, তারপর বিও থাকতে পারতো, আবার সি এবং ডিও থাকতে পারতো। অর্থাৎ তোমার যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তার মানগুলো লিখতে হবে। তাহলে আমাদের এখানে দেওয়া ছিল এই এক্স বিলংস বি আর ওয়াই বিলংস বি, তার মানে দুইটা সংখ্যাই অর্থাৎ প্রতীক এক, তার মানে আমাদের লিখতে হবে এই বি এর মান। তাহলে তুমি লিখবা যে দেওয়া আছে, যেহেতু আমাদের বি এর মান এই দেখো উপরে দেওয়া ছিল, তাই আমরা লিখব দেওয়া আছে। তাহলে এই প্রশ্ন দেওয়া আছে, তাহলে আমরা লিখলাম এই দেওয়া আছে। আমাদের দেওয়া ছিল বি এর মান, তাই আমরা বি এর মান বসাবো। দেখো বি এর মান ছিল তোমার এই 3 4 5 6, তার মানে এই 3 4 এই 5 তারপর এই 6, এনাফ। দেখো তাহলে আমাদের এই অংশ তুলতে হবে। তাহলে আমরা তুললাম এই R equal x comma y is to x belongs, এই এক্স বিলংস বি, এবং দেওয়া ছিল আমাদের দেখো, এবং ওয়াই ইকুয়াল দেওয়া ছিল তোমার এই বি, এখানে শর্ত দেওয়া ছিল এবং x equal y minus 1।
এখন তোমাকে লিখতে হবে, যেহেতু এখানে ছিল আর ইকুয়াল, তার মানে লিখতে হবে আর এর বর্ণিত, আর এর বর্ণিত, এখানে কিন্তু এর কথা, বর্ণিত শর্ত মতে, যেহেতু এখানে তোমার শর্ত দেওয়া ছিল এই শর্ত মতে, তাহলে এখান দেখো শর্ত দেওয়া ছিল তোমার এই এক্স ইকুয়াল তোমার ওয়াই মাইনাস ওয়ান। এখন কত হচ্ছে দেখো তুমি, এখানে আমরা সব সময় ওয়াই এর মান বের করব। তাহলে ওয়াই এর মান যদি আমাদের বের করতে হয়, দেখো ওয়াই এর মান কিন্তু অপর অংশে, তার মানে আমাদের এই ওয়াই এই মাইনাস ওয়ান প্রথমেই লিখতে হবে এবং এক্স এর মান পরে লিখব। মানে আমরা পক্ষান্তর বিধি করলাম। পক্ষান্তর বিধি হচ্ছে তোমার এই প্রথম অংশের অংশ তোমার দ্বিতীয় অংশে চলে যাবে এবং দ্বিতীয় অংশ তোমার প্রথম অংশে চলে যাবে। যেহেতু আমরা ওয়াই এর মান বের করব তাই আমরা এই ওয়াই রেখে দিলাম, আর দেখো এই এক্স যেরকম আছে ওই রকম। তাহলে এখানে সংখ্যা ছিল মাইনাস ওয়ান, এটা সাইড পরিবর্তন করলে তোমার প্লাস ওয়ান হবে। এখন লিখতে হবে যে লিখবা যে এখানে এক্স বিলংস বি এর জন্যে বা জন্য y equal x plus one এর মান বের করি, এর মান বের করি। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। তাহলে দেখো আমাদের এখানে বি এর মান ছিল একটি, দুটি, তিনটি, চারটি। যেহেতু ওয়াই এর মান বের করবো এবং বি এর মান ছিল তোমার চারটি, তার মানে আমাদের তোমার ঘর আঁকতে হবে চারটি এবং তোমার নামের জন্য একটি বাড়িয়ে আঁকতে হবে, তার মানে পাঁচটি আঁকতে হবে। যেহেতু সংখ্যা চারটি এবং নাম একটি, তার মানে পাঁচটি। আমরা এখানে পাঁচটি ঘর আঁকবো। দেখো এখানে পাঁচটি যদি আমরা ঘর অঙ্কন করি তাহলে হচ্ছে এই আমরা নামের জন্য একটি আর এখানে চারটি আঁকবো না, তাহলে আমার দেখো পাঁচটি হয়েছে, 1 2 3 4 5, পাঁচটি হয়ে গেছে। তাহলে এখানে এই এক্স তারপর এই ওয়াই। দেখো এখানে যদি বি এর মান যেটা ছিল সেটা আমরা এখানে লিখবো, তাহলে 3 ছিল, 4, এই 5, তারপর 6। এখন কথা হচ্ছে দেখো যদি আমরা এক্স এর মান 3 ধরি তাহলে দেখো এক্স এর মান এই 3 ধরবো, তারপর যেহেতু 4 ছিল আমরা 4 ধরবো, তারপর 5, তারপর এই 6, অর্থাৎ বি এর মান যেগুলো ছিল সেগুলো বসিয়ে দিব। এখন দেখো আমরা যদি ওয়াই এর মান সরি এক্স এর মান 3 ধরি, সাপোজ মনে করো 3, এখানে 3, তাহলে দেখো তার সাথে যদি 1 প্লাস করি তার মানে এখানে হয় 4। আবার ওয়ান মান এক্স এর মান পরবর্তী ছিল 4, এখানে যদি আমরা 4 ধরি তাহলে হয় কিন্তু পরবর্তী সংখ্যা 5। আবার এক দেখো এখানে যদি আমরা পরবর্তী 5 ধরতে বলা হচ্ছিল, যেহেতু বি এর মান এই 3 4 5 6, তার মানে আমরা এক্স এর মান প্রত্যেকটি ধরবো। তাহলে এখানে যদি আমরা 5 ধরি তার মানে 5 এর সাথে 1 প্লাস করলে হয় তোমার এই 6। আবার এখানে যদি তোমার এই 6 ধরি তার মানে হয় তোমার 7। আশা করি বুঝতে পারছো। দেখো এখানে তোমার আমাদের এক্স এর মান ছিল এই 3 4 5 6। এখন দেখো যেখানে যেখানে তোমার এই 6 ব্যতীত আছে সেটা কিন্তু বাদ হয়ে যাবে। তাহলে দেখো এখানে সর্বশেষ মান ছিল 3 4 5 6, মানে সর্বোচ্চ মান ছিল 6। এখন আমাদের আনসারগুলো হবে এই 6 পর্যন্ত, তার মানে এখানে সবচেয়ে বেশি আছে 7, কিন্তু এখানে এই 7 কিন্তু তোমার এই বি এর মানের সাথে মিল নাই, তার মানে এখানে এই মানটা তোমার গ্রহণযোগ্য হবে না। তাহলে লিখবা যে এক্স বিলংস, এখানে not belongs লিখতে হবে বি, অর্থাৎ তোমার বি এর মানের মধ্যেও কিন্তু এই 7 নাই, তাই আমরা এর জায়গায় বিলংস not দিলাম। যদি এখানে বি এর মানের সাথে যদি 7 থাকতো তাহলে কিন্তু 7 এর মান গ্রহণযোগ্য হতো। এবং এখানে এবং কথাটা লিখে দেখো, যেহেতু তোমার এই বি এর মানের সাথে তোমার 7 নাই, তার মানে এই উপরের দুইটার একটা মানও তোমার গ্রহণযোগ্য হবে না। তাহলে লিখতে হবে যে এই 6 আর কত ছিল 7, যা not belongs আর এর মান, যেহেতু আর এর মান বের করতে বলা হচ্ছে তার মানে অর্থাৎ এই মানগুলো তোমার আর এর সাথে গ্রহণযোগ্য হবে না। তাহলে দেখো, তাহলে আমাদের এখানে এই ইকুয়াল দিয়ে লিখতে হবে এই 3 এই 4, তারপর কত এই 5, সরি 4 5, আর কত ছিল এই সর্বশেষ ছিল 5 আর 6। এখন কথা হচ্ছে এই ডোমেন কোনগুলো, তাহলে এই যেগুলো আমাদের শর্তের সাথে মিলছিল অর্থাৎ বি এর মানের সাথে মিলছিল সেগুলোর ভিতর আমরা সাজিয়ে লিখলাম। এখন ডোমেন হবে তোমার এই প্রথমগুলো হচ্ছে ডোমেন, তাহলে ডোমেন এই 3 4 এই 5, এই 3 4 আর কত 5। আর রেঞ্জ হচ্ছে রেঞ্জ তোমার রেঞ্জ প্রকাশ করা হয় আর দ্বারা, তার মানে রেঞ্জ হচ্ছে দ্বিতীয় সংখ্যাগুলো, তাহলে এই 4 এই 5 এই 6। আশা করি তুমি বুঝতে পারছো। ভাই তোমার কাছে ভালো লাগলে তোমার উপকারের জন্যই কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। তুমি যদি একটু সাবস্ক্রাইব করে দাও তাহলে পরবর্তী ভিডিওগুলোর তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তুমি সম্পূর্ণ দেখতে পারবা, তোমার উপকার হবে, তোমার এসএসসি পরীক্ষা ভালো হবে। তার মানে তুমি ভিডিওটি দেখার পর একটু সাবস্ক্রাইব করে দিবা।
দেখো সর্বশেষ প্রশ্নটি ছিল পি অর্থাৎ পাওয়ার, পাওয়ার মানে তোমার শক্তি। তাহলে এখানে বি ড্যাশ থেকে মাইনাস এ ড্যাশ, বা এ ড্যাশ মানে পুরো, মানে তোমার এই বির মান থেকে এর মান, সরি your মান থেকে তোমার বির মান বাদ দিতে হবে এবং ইউর মান থেকে তোমার এর মান বাদ দিতে হবে। প্রথমে দেখো আমাদের বুঝতে হবে যে এই বি পূরক তার মানে কি, ভাই কোনো সংখ্যার উপর যদি তোমার পূরক থাকে সেটা ইউর মান থেকে তোমার তার মান বাদ দিতে হবে। তাহলে দেখো এখানে বি পূরক, তার মানে বির উপর পূরক ছিল, তাই আমরা ইউর মান থেকে বির মান বাদ দিব। আবার দেখো তোমার এই সর্বশেষ ছিল এ পূরক, তার মানে কি যার উপরে পূরক থাকবে তার মান ইউর মান থেকে বাদ দিতে হবে। তাহলে এ ছিল, আমরা ইউর মান থেকে এর বাদ দিলাম। তাহলে দেখো আমাদের এই অঙ্কটি করার জন্য কোন কোন মানগুলো দরকার, তার মানে ইউর মান দরকার, বির মান দরকার, এর মান দরকার। তাহলে দেখো উপরে দেখি আমরা কার মান দেওয়া ছিল। দেখো প্রথমে আমাদের ইউর মান বের করতে হবে, তাই আমরা এখানে ইউর মান বের করব। দেখো ইউর মান, তাই আমরা লিখব দেওয়া আছে। এখন যেহেতু ইউর মান দরকার তাই আমরা প্রথমে ইউর মান করব। তাহলে you equal ছিল x, x to x belongs N, এবং শর্ত ছিল 1 greater than x less than 8। আমি লেস দ্যান গ্রেটার দ্যান অত কিছু তোমার দরকার নাই, তুমি শুধু খেয়াল করতে হবে যে সংখ্যা তোমার ভিতরে থাকবে এই চিহ্নের সেটা সে সবসময় ছোট করতে হবে এবং যদি বাইরে থাকে তার চেয়ে বড় করতে হবে। দেখো এই চিহ্নের ভিতরে ছিল, তার মানে এখানে উত্তরগুলো হবে তোমার 8-এর ছোট, এবং যেহেতু তোমার এই অন ছিল এই চিহ্নের বাইরে, তার মানে এই সংখ্যার চেয়ে বড় হতে হবে অথবা সমান হতে পারবে। এখানে সমান হওয়ার কারণ হচ্ছে দেখো এই চিহ্নের অর্থাৎ গ্রেটার দ্যানের চিহ্নের নিচে কিন্তু তোমার দাগ আছে, যদি তোমার দাগ থাকে তাহলে সেই সংখ্যা হতে পারবে, কিন্তু বাইরে মানে এই সংখ্যা হতে পারবে এবং এর চেয়ে বড় হতে হবে। এখানে ভিতরে তার মানে এর থেকে ছোট হতে হবে, যদি এখানে দাগ থাকতো তার মানে এইটির সমান হতে পারতো। তাহলে দেখো আমাদের সমাধান হয় অন সহ, যেহেতু তোমার এই দাগ আছে তাহলে এই অন, তারপর কত, যেহেতু বলছে স্বাভাবিক সংখ্যা তার মানে 2 হতে হবে, 3, এই 4, 5, 6, 7, শর্ত ছিল এইটের ছোট হবে, তার মানে এইটের ছোট। এখন আমাদের বি এর মান বের করতে হবে। দেখো বি এর মান ছিল তোমার এর মান বের করতে হবে, তাই আমরা লিখব এ এর মান। দেখো এ এর মানের শর্ত ছিল তোমার মৌলিক সংখ্যা যা তোমার 9-এর ছোট হবে। অর্থাৎ ভাই খেয়াল করতে হবে এই চিহ্নের ভিতরে সংখ্যা থাকলে তার চেয়ে ছোট, যদি বাইরে থাকে তার চেয়ে বড়। তুমি একটু খেয়াল করো, এখানে ধরো 9, তার মানে ছোট হবে। যদি এই সংখ্যাটা তোমার এরকম থাকতো অথবা এরকম থাকতো তার মানে তোমার 9-এর চেয়ে বড় হতে হতো। তাহলে আমাদের এই 9-এর চেয়ে মৌলিক সংখ্যা কোনগুলো? দেখো 2 মৌলিক সংখ্যা, তারপর 3, তারপর 5, তারপর 7। এখন মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যাগুলো যে সংখ্যারে অন্য কোনো সংখ্যা দ্বারা তোমার ভাগ করা যায় না। এবং তারপর আমাদের বির মান লিখতে হবে। তাহলে দেখো বির মান দেওয়া ছিল তোমার, প্রশ্নটা একটু আমরা দেখি। বির মান দেওয়া ছিল তোমার এই 3 3 4 5 6, তার মানে এখানে বি এর মান বি ইকুয়াল এই 3 4 5 এই 6। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। দেখো আমাদের প্রশ্নটি ছিল এই পি অর্থ পাওয়ার শক্তি ইন্টু বি পূরক মাইনাস এ পূরক। এখন দেখো আমি প্রথমেই বলেছিলাম এ পূরক আমাদের যেহেতু অঙ্কটা করতে হবে তোমার এই বি পূরক আর এ পূরক, তাহলে এই পূরক মানে তোমার যা সংখ্যার উপর পূরক থাকবে সেই সংখ্যাটা ইউর মান থেকে মাইনাস। তাহলে দেখো এবং আমাদের বের করতে হবে বি পূরক। তাহলে বি পূরক মানে কি? আমি বলছিলাম বি পূরক যার উপরে পূরক থাকবে সেই মানটা ইউর মান থেকে বাদ দিতে হবে। তাহলে আমাদের ইউর মান ছিল কিন্তু দেখো 1 থেকে 7 পর্যন্ত, তার মানে আমরা এখানে ইউর পরিবর্তে 1 2 3 এই 4 5 6 7 বসিয়ে দিব। আর বি এর মান ছিল তোমার এই 3 4 এই 5 তারপর 6। এখন দেখো মাইনাস, তার মানে হ্রাস পাওয়া কমে যাবে, তাহলে 3 হতে 7 6 পর্যন্ত বাদ। তাহলে দেখো বি পূরকের মান হয় তোমার এই 1 2 আর 7। এখন আমাদের এ পূরকের মান বের করতে হবে। দেখো এ পূরকের মান ওই সেম একই রকম, তাহলে আবার কথা লিখবা, যেহেতু আমরা এবং লিখছি, তাহলে এ পূরক, এই পূরক মানে যার উপরে পূরক থাকবে সেটা হচ্ছে ইউর মান থেকে বাদ। তাহলে দেখো এখানে ইউর মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, এই 4 5 6 7। আর এখানে এর মান ছিল কি, দেখো এর মান ছিল তোমার এই 2 3 5 7, তার মানে এখানে আমরা বসিয়ে দেব এই 2 3 5 7। তাহলে 2 বাদ 3 বাদ 5 বাদ 7 বাদ, দেখো বাকি থাকে কি বাকি থাকে তোমার এই 1, তারপর এই 4, তারপর এই 6। আমরা এ পূরকের মান পেলাম, বি পূরকের মান পেলাম, কিন্তু আমাদের প্রশ্ন ছিল, যেহেতু এগুলো বের করা শেষ, তার মানে আমাদের প্রশ্ন ছিল পি ইন্টু বি পূরক মাইনাস এ পূরক। তাহলে আমাদের এই যা প্রশ্নে বলছে সে অংশটুকু লিখতে হবে। তাহলে দেখো আমরা লিখলাম এই পি ইন্টু বি পূরক মাইনাস এ পূরক। তাহলে এখন আমরা এই পি রেখে দিব আর এখানে তোমার বি পূরকের মান বসাবো। দেখো বি পূরকের মান ছিল, বি পূরকের মান এই 1 2 7, তার মানে বি পূরকের পরিবর্তে আমরা 1 2 7 বসিয়ে দিব, মাইনাস এ পূরকের মান ছিল 1 4 7, তার মানে এই 1 4 6। দেখো এই মাইনাস মানে বাদ দেওয়া, তাহলে দেখো এখানে বাদ হয়ে গেলে তোমার বাদ হয় কি, এই 1 বাদ হয়, যেহেতু 1 মিলছে 1 বাদ, তারপর আর একটাও মিলে নাই। দেখো এখান থেকে কিন্তু কোনো পর্যায়ে তোমার রেজাল্ট হবে না, সবসময় এই প্রথম অংশের সাথে রেজাল্ট হবে। তাহলে এই অংশে তোমার 1 বাদ হয়ে গেছে, তাহলে বাকি যা থাকে সেটা এই পি ইন্টু 2 এবং 7। এখন এটার উপসেট তৈরি করতে হবে। দেখো যদি উপাদান দুইটা থাকে তখন কিন্তু তোমার এই 2-এর উপর স্কোয়ার, তার মানে 4টা হবে। যদি তিনটে থাকতো তাহলে 3-র উপর কিউব, তার মানে 8টা হতো। যদি তোমার এই 2-র উপর 4 থাকতো তাহলে যদি 4টা সংখ্যা হতো তাহলে হতো তোমার এই 16টা। তাহলে যেহেতু এখানে দুইটা আছে তার মানে হবে 4টা। তাহলে এগুলো আমরা সাজিয়ে লিখবো। সুতরাং পি এই ইন্টু দেখো এই 2 একবার আমরা আলাদা লিখবো এবং 7 একটু আলাদা লিখবো। আর দেখো যেহেতু একটা একটা লেখা শেষ, তারপরে দুইটা, তাহলে দেখো দুইটা তোমার আছে একবারই, আর কিন্তু নাই। সর্বশেষ কোনো কিছু না থাকলে একটা উপসেট ওরই দিতে হবে। তার মানে দেখো এখানে কিন্তু 4টা হয়। সুতরাং আমাদের ফলাফল কিন্তু এই পর্যন্ত। আশা করি তুমি বুঝতে পারছো। যদি তোমার কাছে ভালো লাগে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চাও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অর্থাৎ কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ভালো লাগলে সেটি ফলো করে দিবা। সেখানে প্রতিনিয়ত লাইভ ক্লাস করা হয় যাতে তোমাদের উপকার হয়।